রমজান স্পেশাল আজকে আমি কাস্টার্ড পাউডার আর কিছু ফ্রুটস দিয়ে খুবই মজাদার একটি রিফ্রেশিং ডেজার্ট তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome to Shoudas cooking. সামনে যেহেতু গরম আর রমজান দুটোই একসাথে চলে আসছে, তাই এই হেলদি ডেজার্টটি সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এখন দুধটা ঘন হতে থাক, এদিকে আমি কাস্টার্ডের মিশ্রণটা গুলিয়ে নিচ্ছি। হাফ লিটার দুধের জন্য 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিতে হবে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, তাই আমি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখন আমি 1 কাপ ঠান্ডা দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। এদিকে দুধ যখন এরকম ঘন হয়ে এসেছে তখন আমি তাতে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দিলাম 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি যেই কাস্টার্ড পাউডারটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেটা আর একটু ভালো করে গুলিয়ে নিয়ে একটু একটু করে দুধের মধ্যে দিব আর দুধটা অনবরত নাড়াচাড়া করে দিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটি রান্না করে নিতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় আসলে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এদিকে আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস নিচ্ছি। তবে কাস্টার্ডে পানি জাতীয় ফল যেমন তরমুজ, মালটা, কমলা এরকম ফল দিলে কাস্টার্ডটা খেতে একদম ভালো লাগে না, তাই আপনারা চেষ্টা করবেন কাস্টার্ডে ড্রাই কিছু ফল দেওয়ার। এখন আমি সবগুলো ফলকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে কাস্টার্ডে কলাটা একটু যদি বেশি করে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমার সবগুলো ফ্রুট কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রিজ থেকে কাস্টার্ডের মিশ্রণটা বের করে নিচ্ছি। দেখুন কাস্টার্ডের মিশ্রণটা আগের তুলনায় কতটা ঘন হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণগুলো একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এখন আমি সেই কেটে রাখা ফ্রুটগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি আপেল, চেরি ফল, কলা, আঙ্গুর, কাঠবাদাম ও কিশমিশ। এবারে সবগুলো ফ্রুট কাস্টার্ডের সাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার ফ্রুট কাস্টার্ড। এই রমজানে এরকম একটি হেলদি ডেজার্ট আপনারা অবশ্যই ইফতারে রাখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবশেষে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন রেসিপিতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।